আজ বনগাঁ সাংগঠনিক জেলা INTTUC অন্তর্গত গাইঘাটা পশ্চিম ব্লকে INTTUC পরিচালিত গাইঘাটা পশ্চিম তৃণমূল অটো ট্রান্সপোর্ট ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে প্রায় ৭০০ শ্রমিকদের ১,০০০ টাকা করে শারদীয় পুজোর বোনাস প্রদান করা হলো সকল অটোরিকশা ও ই-রিকশা চালকদের। উক্ত সভায় উপস্থিত ছিলেন বনগাঁ সাংগঠনিক জেলা INTTUC-র সভাপতি মাননীয় শ্রী নারায়ণ ঘোষ, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি গোবিন্দ দাস, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নরোত্তম বিশ্বাস, বনগাঁ শহর INTTUC সভাপতি সমীর ঘোষ চৌধুরী, গাইঘাটা পশ্চিম ব্লক INTTUC সভাপতি অধীর দাস সহ বনগাঁ সাংগঠনিক জেলা INTTUC-র নেতৃত্ব ও বিশিষ্টজনেরা। পুজোর আগে সংগঠনের পক্ষ থেকে পুজোর বোনাস পাওয়ায় বেশ খুশি অটোরিকশা ও ই-রিকশা চালকেরা।
INTTUC-র নেতৃত্ব আজকে এইটুকু ভেবেছি, এতেই আমি যথেষ্ট। 480 জনকে দেওয়া হবে, 480 জনকে দেওয়া হবে। কেউ যদি ভেবে থাকে যে মানে আর্থিক সহযোগিতা, এটা আমরা বলবো না, তার কারণ কেউ কেউ যদি ভেবে থাকে এই আর্থিক সহযোগিতা বলাটা মানে এমন তেমন কথা, এমন কিছু নয়। অনেক মানুষ আছে এখানে বলতে অস্বীকার করলে হবে না, অনেক মানুষ আছে সকালবেলা গাড়ি নিয়ে বেরিয়ে বিকেলবেলা যে উপার্জন হয় তার থেকে কিছুটা সংসারে খরচা হয়, কিছুটা আলাদা করে রাখার চেষ্টা। আমি তো বলবো পশ্চিমবঙ্গে অনেক জায়গায় আছে এমন ব্লকের নেতৃত্ব রয়েছে, আঞ্চলিক নেতৃত্ব রয়েছে। প্রত্যেকে যদি কমসে কম প্রত্যেকটা ব্লক অঞ্চল এইভাবে এগিয়ে আসে, আমার মনে হয় যারা দরিদ্র সীমার কাছাকাছি আছে তাদের জন্যে প্রত্যেকটা দেওয়া, প্রত্যেকটা পুজো পার্বণ বা অন্যান্য যাই কিছু হোক না কেন, সেইটা আপনারা ভেবে দেখবেন অনেক।
এবং আপনারা যারা এইভাবে সহযোগিতা করেছেন INTTUC-কে, এই শ্রমিক সংগঠনকে, আপনারা না থাকলে আমি তো থাকতামই না। কারণ আপনাদের ভালোবাসা আশীর্বাদ দিয়ে কিন্তু এখন অবধি আমরা এখানে আছি এবং আপনাদের নিয়ে চলারই প্রচেষ্টা করছি। আজকে সকলে মিলে বলেছে যে আপনাদের যে আমরা যে অর্থ দিয়ে সহযোগিতা করছি এটা কিন্তু সামান্য অর্থ, এটা না, এটা আপনাদের সম্মান করা, যে পুজোর সময় আপনাদের সম্মান জানানো, তার জন্য এই বোনাসটা করেছি। মঞ্চে উপবিষ্ট আমার অভিভাবক সুভাষ রায়।
এবারে আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক, আরে হাতে জোর নেই নাকি, কি হলো? এপাশে যাও, এপাশে যাও, এপাশে। সবাই মিলে এবার জোর করে করতালির মধ্যে দিয়ে আমরা ওনাকে অভিনন্দিত করব। সবাই যাও, সবাই যাও, সামনে যাও।
এবার সমীর হাজরাকে বরণ করে নেবেন সুদেব সাধু, সুদেব সাধুকে বরণ করে নেবেন। কালকে বলবো। বরণ অনুষ্ঠানের শেষে।
যেটাকে বোনাস বলা হয়, তা দেওয়ার ব্যবস্থা হয়েছে। এবং আপনাদের প্রত্যেককে মাতৃপক্ষের শুভেচ্ছা, অভিনন্দন। এবং দুর্গা উৎসব আসন্ন, সেই উৎসবে আমার শ্রমিক ভাইরা তাদের ট্রেড ইউনিয়ন থেকে যে প্রাপ্ত অর্থ, সেই প্রাপ্ত অর্থ খরচ করবে। আর বিভিন্ন মঞ্চে উপবিষ্ট বনগাঁ সংসদীয় জেলার INTTUC সভাপতি ভাই নারায়ণ ঘোষ আছেন, সুভাষ হালদার আছেন, আমাদের এই এলাকার লড়াকু নেতা নরোত্তম বিশ্বাস আছেন, আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের সাথী গুরুদা, আমার বাপি হাজরা এসছেন ব্লক থেকে, এবং যারা ট্রেড ইউনিয়নের সঙ্গে যুক্ত প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। আমি অত্যন্ত খুশি। আমি অসুস্থ, আপনারা জানেন, আমি কিডনি পেশেন্ট, আমি কোথাও যাচ্ছি না। সুভাষ হালদারও ছিল, সুভাষ ঘোষ, সুভাষ সময় দিয়ে ট্রেড ইউনিয়নকে সংগঠিত করা এবং আগামী দিনের লড়াইয়ে এই ট্রেড ইউনিয়নই আমাদের চলার পথে সঙ্গী হবে, এই দাবি এবং আশা।
অধীরের নেতৃত্বে পশ্চিমবাংলা অধীরের নেতৃত্বে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, সেই শারদ উৎসবকে সামনে রেখে আজকে বোনাস দেওয়া হচ্ছে অটো এবং টোটো। তারই মঞ্চে উপস্থিত আমার অভিভাবক গোবিন্দ দাস মহাশয়, মঞ্চে উপস্থিত নরোত্তম দা, মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃত্ব এবং সুভাষ দা ছিলেন, চলে গেছেন। আর আমার সাংগঠনিক একটা কথা বলি, আমার রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের একটাই কথা, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, সাধারণ মানুষ, তাদের পাশে সবসময় থাকার জন্য। আপনারা জানেন বিশ্বকর্মা পুজোর দিন মালিকদের কাছ থেকে বোনাস চেয়ে বাস, লরি এদের মালিকদের কাছ থেকে বোনাস চেয়ে এবং অটো, টোটো বিভিন্ন সংগঠন, প্রায় 15টা সংগঠনের বিশ্বকর্মা পুজোর দিন আমি আমার জেলা অফিসের সামনে থেকে বোনাস দিই। তো গর্ববোধ হয় যেমন একটা দল করি যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ড্রাইভাররা 5,000 টাকা করে পেয়েছিল পাশের, লরির ড্রাইভাররা 3000, DN 44 5000, এরকম 96 C পরপর পরপর। তা আজকে অধীর যেটা করেছে এবং অধীরের নেতৃত্বে যারা আছে তাদের কাছে আমার রিকোয়েস্ট কেন, যারা অটো চালায়, টোটো চালায়, এই যে তাদের পেটি নেওয়া হয় কি নেওয়া হয়, তাদের টাকা জমানো টাকা, আপনারা এখানে শ্রমিক ভাইরা আছেন, কোনোদিন কোনো যদি অসুবিধা হয় একটু জানাবেন, কারণ এই টাকা তাদের টাকা জমিয়ে বছরে তাদেরকে দেওয়া হবে। কারণ তাদের বাড়িতে কারোর একটা বাচ্চা ছেলে আছে, কারোর একটা বাচ্চা মেয়ে আছে, কারোর বুড়ো বাবা মা আছে। এই শারদ উৎসবে যদি তাদের একটু জামা প্যান্ট দিতে পারে, শারদ উৎসবটা যাতে তাদের ভালো কাটে, এটা হলো ট্রেড ইউনিয়ন। ট্রেড ইউনিয়ন আগে কি ছিল আমার জানার দরকার নেই, আগে কেউ সাইনবোর্ড টাঙিয়ে ট্রেড ইউনিয়ন করেছে, এখন সেটা করা যাবে না। এখানে অধীরের নেতৃত্বে অধীর যেভাবে বলবে সেইভাবে প্রত্যেক আশেপাশে অটো টোটো যারা আছেন, বাস লরি, প্রত্যেককে শুনতে হবে। হাত তুলে বলেন তো পারমিট আছে? নেই। তা আমি এই উপনির্বাচনে, বাগদা উপনির্বাচনে ওখানে আমার নামে একটা বদনাম করা হয়। দেখুন বাগদায় কি হয় না হয়, আমি একটা জেলার সভাপতি, আমি জানি না। আমি একটা অটোও দিইনি, আমি একটা টোটোও দিইনি আজ পর্যন্ত, অথচ বলা হচ্ছে ট্রেড ইউনিয়ন অটো টোটো দিচ্ছে।
সঞ্জীব দাস, তোতা রায়, বাটুলদাকে তুমি সরে যাও, তুমি সরে যাও। বোনাস প্রদান করছেন আমাদের জেলা সভাপতি শ্রমিক দরদি নেতা শ্রদ্ধেয় নারায়ণ ঘোষ মহাশয়। নারায়ণ ঘোষ মহাশয়। দীপঙ্কর বৈদ্যকে বোনাস প্রদান করছেন আমাদের জেলা সভাপতি শ্রদ্ধেয় নারায়ণ ঘোষ মহাশয়। প্রণব শীলকে বোনাস প্রদান করছেন নারায়ণ ঘোষ মহাশয়। জোর করে হাততালি দেবেন। নারায়ণ ঘোষ মহাশয়।
INTTUC সভাপতি অধীর দাস।
শ্রমিকদের এই বোনাস প্রদান করলেন
580 জন, 580 জনকে আমরা বোনাস প্রদান দিলাম।
তার মধ্যে কতজন টোটো আর অটো?
অটো হচ্ছে আমাদের 240 জন আর টোটো 340 জন। আটখানা ট্রেড ইউনিয়ন, টোটাল আটখানা ট্রেড ইউনিয়ন মিলে 580 জন লোকের বোনাস প্রদান করলাম। এবং আমাদের জুট মিলটা ছিল, যেহেতু জুট মিলটা আমার ওখান থেকে দিয়ে দিই বোনাস, সেই জন্য এখানটা আমি আর ডাকিনি। ওখানে এখন 100 লোক আছে, এই জন্য আর 100 লোক এখানটায় আর ডাকিনি।
বিভিন্ন জায়গায় ভাগ করে দিচ্ছেন সবাইকে,
প্রত্যেকটা সেক্টরে ভাগ করে ভাগ করে আমরা বোনাস দিলাম যে প্রত্যেক গরিব মানুষ এরা, এদের পাশে দাঁড়ানো, যে পুজোর সময় অন্তত কিছুটা সাশ্রয় ওদের করে দেওয়া এবং এদের পাশে দাঁড়ানো, এরা সবসময় আমাদের সাথে সহযোগিতা করে। এবং দল যেহেতু দায়িত্ব দিয়েছে, নারায়ণ ঘোষ যেদিন থেকে দায়িত্ব দিয়েছেন এই জেলা সভাপতি হওয়ার পরে সেদিন থেকে শ্রমিক সংগঠন আগে সাইনবোর্ডে চলতো, এখন নির্দেশ অনুযায়ী নারায়ণ ঘোষ আসার পরের থেকে, শ্রদ্ধেয় জেলা সভাপতি আসার পরের থেকে INTTUC একটা শ্রমিক সংগঠন একটা মাত্রা পেয়েছে এবং সকলের মধ্যে উদ্দীপনা আছে, দেখেই বুঝতে পারছেন সকলে খুব আনন্দ খুশির মধ্যেই আছে।
আমরা দেখলাম জেলা সভাপতি আপনাদের মঞ্চে এসে বললো যে অটো এবং টোটোর যে রুট নেই, সেটা আগামী এক মাসের মধ্যে পুজোর পর করে দেবে, তাতে আপনারা কতটা খুশি?
আমি একদম প্রচন্ড ভাবে খুশি। আমিও চাইছি, দাদা আমাকে বলেছে যে নতুন করে যদি আমরা রুট করতে পারি তাহলে রুটের চাপটা আমাদের কমবে, এই শ্রমিকের গাড়িগুলো আবার আমরা ওখানে কনভার্ট করতে পারবো, তারা আরো বেশি বেশি পয়সা উপার্জন করতে পারবে। আমরা সত্যি খুশি। এবং উনি বললেন যে যেসব গাড়িগুলো কোনো লাইসেন্স নেই এবং ড্রাইভিং লাইসেন্স নেই সেগুলো দেবে। এই আমরা সম্ভব নারায়ণ ঘোষকে থেকে সম্ভব। আগে আমরা কোনোদিন দিশাহীন ভাবে আমরা চলেছি, আমরা যা যেতাম মাদার তৃণমূল কংগ্রেস যা বলতো তাই শুনতাম। এখন নারায়ণ আসার পরে আমরা নারায়ণদার কাছে সুখ দুঃখের কথা বলতে পারি, আলাদা মাত্রা পাচ্ছে।
আপনার নাম?
আমার নাম অজিত দাস।
আজকে গাইঘাটা থানার সামনে ক্রমাগত অব্যাহত এই প্রদান, কি বলবেন?
একটা কথা বলি, আমাদের রাজ্যের নির্দেশ মতো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় INTTUC রাজ্যের সভাপতি, তাদের নির্দেশ মতো খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, সাধারণ মানুষের পাশে থাকা। আজকে আপনারা দেখেছেন বনগাঁতে বিশ্বকর্মা পুজোর দিন আমাদের জেলার থেকে 15টা কাউন্টার করে বোনাস দেওয়া হয়েছিল। আজকে আমি অধীরকে ধন্যবাদ দেব, আমাদের পশ্চিমবঙ্গের অধীর আমার কদিন আগে বললো, দাদা বোনাস দেবো 600 থেকে 700 লোক যারা শ্রমিক সংগঠন, অটো টোটো যে যা চালায়। তা আজকে অধীর এই ব্যবস্থা করেছে। আমি অধীরকে আমি জেলার সভাপতি হয়ে ধন্যবাদ জানাই এই কারণে যে খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের কথা চিন্তা করে সামনে শারদ উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবটাকে যাতে সবাই আনন্দে কাটাতে পারে, এর জন্য আজকে এখানে আজকে প্রত্যেকে বোনাস দেওয়া হচ্ছে।
এবং মধ্যে বললেন যে টোটো বা অটো তারা কমিটি ঠিক করে বাড়বে কি বাড়বে না, এই স্বচ্ছতা আপনি রাখছেন।
এটা তো আজকের না, এটা আজকে প্রায় আমি 3 বছর অতিক্রম করে 4 বছর হতে গেল। আমার রাজ্যের নির্দেশ মতো একটা ইউনিয়ন কোথাও হয়তো 20টা অটো চলছে বা টোটো চলছে, তাদের মধ্যে তো এই কমিটি হবে। তারাই হয়তো নামতে বাস্তা আমার নামটাই থাকবে, কিন্তু দেখভাল করবে তারাই। তারা চিন্তা ভাবনা করবে যে দুটো গাড়ি বাড়ানো যায় কি বাড়ানো যায় না। দেখুন, এই গরিব মানুষ তারা পেটের দায়ে অটো টোটো চালাতে এসছে। এখন যদি 500-600 টাকা ইনকাম না করতে পারে তাহলে তো জোন কাটাই ভালো। জোন কাটলে তো 450 টাকা পাবে। এখন একটা জায়গায় যদি 50 টাকায় যায় 100 গাড়ি হয়ে যায়, তাহলে ভাড়া হবে কি করে, খেটে খাবে কি করে, বাড়িতে কিভাবে কটা পয়সা নিয়ে যাবে? এটা হলো চিন্তা ভাবনা। তাদের যাতে কমিটি শক্তভাবে হয়, কমিটি তারাই তৈরি করবে, তারাই ডিসিশন নেবে, তারা নিয়ে আমাদের অধীরের কাছে দেবে, অধীর সেইভাবে কমিটি করবে।
আপনার এই গাইঘাটা ব্লকের INTTUC সভাপতি অনেকের নাম করলেন, অনিল দেখলাম যে খুব সুন্দরভাবে এই বোনাস প্রদান অনুষ্ঠানটা একদম সুন্দরভাবে সফল করছে।
একদম আমার নির্দেশ মতো ও আমাকে প্রায় বলে, দাদা এটা দেবো, আমার ঠিক আছে ডেট কর, আজকে ডেট করেছে। যে আমাদের অভিভাবক গোবিন্দ দা, দীর্ঘদিনে তিনি আজকে আমাদের আগে কংগ্রেস করে তৃণমূল কংগ্রেসের একদম অ্যাক্টিভ লোক, এই যে তিনি এসছে, আমার খুব ভালো লাগছে যে আমার অভিভাবক তিনি আজকে মঞ্চে আছেন, তিনিও দেখছেন যে ব্যাপারটা।
রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে একটা ঘোষণা করেছে যে যারা দলের পুরনো কর্মী তাদেরকে সম্মান জানানোর জন্য আজকে গোবিন্দ দাসকে পাশে বসিয়ে INTTUC সম্মান জানালো, কি বলবেন?
তো ওনার কাছ থেকে তো আমাদের সব শেখা, উনি তো শিখিয়েছেন, তো উনি থাকবে না সেটা হতে পারে? আমরা তো গর্ববোধ করি যে আমার দাদা এখানে এসছে, আমার মনটা খুব ভালো হয়ে গেল যে না, দাদা আজকে এই মঞ্চে আছে, দাদা দেখছে যে অধীর কি করলো আর নামটু জেলা সভাপতি নামটু কি করলো, এটাই, এর বেশি কি চাই? দাদা আশীর্বাদ করবে, ব্যাস।
ধন্যবাদ।